হজ থেকে ফিরে আসার পর কি করবেন এ বিষয়ে নবীজি কি উপদেশ দিয়েছেন? হজের পবিত্রতা ধরে রাখবেন কিভাবে? হ্যাঁ, রাসূলের দেখানো পথেই রয়েছে উত্তর। হজ পালন শেষে জীবনযাত্রায় যে বদল আনতে বলেছেন রাসূল, তা কি জানেন? দেখুন, হজ একটি পবিত্র ইবাদত, যা একজন মুসলমানের জীবনে ঈমান ও আমলের শুদ্ধির এক অনন্য সুযোগ। ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম এই হজ কেবলমাত্র শারীরিক বা আর্থিক ত্যাগের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আত্মার গভীর পরিশুদ্ধি এবং জীবনকে নতুনভাবে গড়ে তোলার এক মোক্ষম মুহূর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের পর একজন মুসলমান কিভাবে জীবন পরিচালনা করবেন তার একটি রূপরেখা দিয়েছেন। এ পথে চললে হজের প্রকৃত উদ্দেশ্য পূর্ণতা পায়। হজের সফর শেষে একজন মানুষ যখন গুনাহমুক্ত হয়ে ফিরে আসেন, তখন তার জীবনের প্রতিটি দিক পরিবর্তনের জন্য প্রস্তুত থাকে। নবীজি বলেছেন, যে ব্যক্তি হজ পালন করে এবং অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত থাকে, সে গুনাহমুক্ত অবস্থায় ফিরে আসে যেন সদ্য মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে। এই হাদিস থেকেই বোঝা যায় হজ কোনো সাধারণ ইবাদত নয়, বরং এটি জীবনের পূর্ণরূপে পবিত্রতার দিকেই আহ্বান করে। এই পবিত্রতা ধরে রাখাই হজের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। হজের মাধ্যমে আত্মার যে শুদ্ধি অর্জিত হয় তা যেন আবার দুনিয়ার মোহ বা গুনার ধুলোয় ঢেকে না যায়। তাই রাসূলুল্লাহ ইবাদতের প্রতি নিয়মিত থাকার পরামর্শ দিয়েছেন। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ, কুরআন তিলাওয়াত, দোয়া দরুদ, জিকির এবং নফল ইবাদতে নিজেকে সম্পৃক্ত রাখা হজের পরিবর্তে জীবনে অতীব গুরুত্বপূর্ণ। কারণ এই ধারাবাহিকতা না থাকলে হজের অর্জন ক্ষয় হতে থাকে। হজ থেকে ফিরে আসার পর একজন মুসলমানের জীবনে আরেকটি বড় পরিবর্তন ঘটে, তা হলো চরিত্রগত উন্নয়ন। হজের সময় যে ধৈর্য, সহনশীলতা, ত্যাগ ও ভ্রাতৃত্ববোধ মানুষ আয়ত্ত করে, তা যদি হজের পরেও বজায় থাকে তবেই হজের পূর্ণ ফজিলত লাভ করা সম্ভব। নবীজি সবসময় উত্তম চরিত্রের প্রতি গুরুত্ব দিতেন। হজও এক মহাপ্রশিক্ষণ, যার মাধ্যমে মানুষ নিজের রাগ, লোভ, হিংসা, অহংকার প্রভৃতি দোষ থেকে মুক্ত হওয়ার শিক্ষা গ্রহণ করে। অনেক সময় দেখা যায় কেউ হজ করে এসে নিজের পরিচয় দেন হাজী সাহেব হিসেবে এবং এই পরিচয়ের মাধ্যমে অন্যদের প্রতি এক ধরনের আত্মগর্ব বা দম্ভ প্রদর্শন করেন। অথচ নবীজি অহংকারকে সবচেয়ে নিকৃষ্ট গুণার একটি বলে উল্লেখ করেন। হজ করে এসে যে অহংকার জন্ম নেয় তা হজের মূল স্পিরিটের সম্পূর্ণ পরিপন্থী। বরং একজন হজ পালনকারী যেন আরও বিনয়ী হন, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেন, সেটাই ইসলাম চায়। আর্থিক বিষয়ে হজের পর আরও সচেতন হওয়া প্রয়োজন। হজে যাওয়ার আগে যেমন হালাল রিজিক অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি হজ করে ফিরে এসে হালাল উপার্জনের প্রতি যত্নবান হওয়া জরুরি হয়ে পড়ে, কারণ গুনাহের পথে উপার্জিত অর্থ ইবাদতের রুহানিয়াত নষ্ট করে দেয়। রাসূলুল্লাহ সবসময় হালাল ও পরিশুদ্ধ জীবিকা অর্জনের তাগিদ দিয়েছেন। বিশেষ করে হজের মতো পবিত্র ইবাদতের পর এটি আরও বেশি জরুরি হয়ে পড়ে। হজের অভিজ্ঞতা একজন মানুষের অন্তরকে নরম করে দেয়। সে অনুভব করে আল্লাহর প্রতি নিজের দাসত্ব, নিজের অক্ষমতা এবং দুনিয়ার ক্ষণস্থায়িত্ব। এই অনুভূতিকে জীবনের পরবর্তী পথে কাজে লাগানো দরকার। যেমন হজে গিয়ে আরাফার ময়দানে মানুষের ভিড়, মিনার কষ্টকর রাত, তাওয়াফের ক্লান্তি সবই মানুষকে আল্লাহর প্রতি আনুগত্যে অনুশীলন করায়। এই অভিজ্ঞতাগুলোকে স্মরণ করে জীবনের প্রতিটি ক্ষেত্রেই আল্লাহর হুকুম অনুযায়ী চলার চেষ্টা করতে হবে। রাসূলুল্লাহ হজ পালনকারীদেরকে অন্যদের হজের দিকে আহ্বান করতেও উৎসাহিত করেছেন।
যেহেতু হজ দারিদ্র্য ও গুনাহ দূর করে দেয়, তাই একজন হজ করা ব্যক্তি যেন অন্যদের হজের প্রতি আগ্রহী করে তোলেন, সেই দায়িত্ব তার ওপর বর্তায়। নিজের অভিজ্ঞতা ও হজের শিক্ষা অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়াই একজন সৎ হজযাত্রীর কাজ। এছাড়া হজ থেকে ফিরে এসে আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করা, বরং পরিবার ও সমাজের কল্যাণেও ভূমিকা রাখেন, এটি অত্যন্ত জরুরি।